আমাদের দেখা সব থেকে সুন্দর সরস্বতী ঠাকুর, জাস্ট হাইটটা দেখো। আর এটা বানিয়েছে হলো সনাতন রুদ্রপাল। এই পুজোটা কিন্তু ঠাকুরের জন্য বিখ্যাত, মানে আপনি যদি কলকাতার বুকে সরস্বতী পুজো দেখেন তাহলে এই পুজোটা ঠাকুর ওয়ান অফ the best হয়। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো ওদের পোস্টারটা, বিদ্যাবিতান। আর ওখানে সনাতন রুদ্রপালের যখন পুরস্কার উনি নিচ্ছিলেন তার একটা ফটো। উনি কিন্তু এখানে প্রতি বছর প্রতিমা নির্মাণ করেন। এখন সময় হয়েছে 6:40, আজকে হলো 30শে জানুয়ারি। প্যান্ডেল তৈরির কাজ শেষ মুহূর্তের পর্যায়ে চলছে। আর যেটা বলছিলাম, এই মানে পুজোটার প্যান্ডেলটা গুরুত্বপূর্ণ নয়, যেটা মেইন হলো সেটা হলো মায়ের মূর্তিটা। চলো ভিতরে গিয়ে তোমাদের মায়ের মূর্তিটা একদম দর্শন করাই, যেটা অপরূপ সুন্দর হয়। আর ঢুকে গেছি, এখানে তুমি দেখতে পাচ্ছ একটা বিশাল সুন্দর ঝাড়, আর সামনে হলো মায়ের মূর্তি। সোনালি এইখানে, আর ঠাকুরটা এইখানে।
আর কি ডিটেলিং!
মারাত্মক ডিটেলিংয়ের কাজ, মানে একটু ফ্লিকার হচ্ছে, I am really sorry, তার কারণ প্রচণ্ড আলো এখানে যেহেতু। আর মানে আমি এক সেকেন্ড 1x যাই, হ্যাঁ 1x ঠিক আছে। এখানে তুমি যদি ঠাকুরের ডিটেলিংয়ের কাজটা দেখো অপরূপ সুন্দর লাগছে। আর এটা হলো তোমার মায়ের মুখ, how beautiful she is, তাই না?
আর আরেকটা যেটা, এই যে চালচিত্র যে ঠাকুরগুলো রয়েছে এই জায়গাটাতে, এই ঠাকুরগুলোর ডিটেলিং দেখ।
হ্যাঁ, ইভেন প্রচণ্ড ডিটেল, প্রচণ্ড ডিটেল। তুমি যদি দেখো সাইডের এই ঠাকুরগুলো, জাস্ট তুমি যদি দেখো এই সাইডের ঠাকুরগুলোর ডিটেলিংও মারাত্মক। প্রতি বছরে কিন্তু সনাতনবাবু কিন্তু একটা অসাধারণ ঠাকুর আমাদের উপহার দেয়, এই বছরও তার কোনো ব্যতিক্রম নেই। মানে আমি এপাশ থেকে ওপাশ যেদিকেই যাচ্ছি সেদিকে তোমরা দেখতে পারবে। আর পিছনে যে চালচিত্র কাজটা আমি যদি একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু মেনলি খড় দিয়ে করা হয়েছে, খড় বুনে বুনে কিন্তু পুরো চালচিত্রের কাজটা করা হয়েছে। আর আমরা সবসময় জানি সনাতনবাবু কাজের পিছনে চালচিত্রটা খুব সুন্দর হয়, তার জন্য ঠাকুরের মাধুর্য বা তার সৌন্দর্য আরও ফুটে ওঠে। আর ফ্লিকারিংয়ের জন্য I am really sorry, আমি কিছুতেই ফ্লিকারিং আটকাতে পারছি না, তার কারণ এই পাশে প্রচুর লাইট দেওয়া। আর এটা হাইট মানে না হলেও 2-3 তলা হয়তো হাইট হবে। ইভেন আমি তোমাকে একটু পিছন দিক দিকেই দেখাচ্ছি, আমি যদি একটু পিছনে চলে আসি এখান থেকে হয়তো পুরো এরিয়াটা কভার করা যায়। আর আমি একদম উপরে চলে যাচ্ছি, তুমি যদি এই জায়গাটা দেখো, উপরে রাধাকৃষ্ণের এরকম খুব সুন্দর আছে মূর্তি, তারপরে উপরে জগন্নাথ দেবের মূর্তি আছে। তো এখানে কিন্তু তুমি পুরো যদি এরিয়াটা দেখো, পুরো এরিয়াতেই কিন্তু তুমি প্রচুর কাজ দেখতে পারবে। অ্যান্ড সত্যি মানে আমি স্পিচলেস হয়ে গেছি, জায়গাটা এত সুন্দর আর মায়ের মূর্তিটা এত সুন্দর। আমার ফ্রেমে মানে আমার পুরো ফ্রেমে হয়তো মায়ের মূর্তিটা আসবে না, তাই দেখানো খুব মুশকিল, তোমাদের এখানে এসে দেখে যেতে হবে। চলুন আপনাদের বলে দিই আপনারা এই পুজোটা দেখতে হলে কিভাবে আসবেন। টলিগঞ্জ মেট্রো থেকে চড়কতলার অটো ধরে আপনি নামবেন কালীতলা মোড়। এটা হলো কালীতলা মোড়, বাণী নিকেতন হাই স্কুল এখানে আছে। আর এখান থেকে তুমি যদি একটু আগিয়ে যাও, সামনেই ওই যে লাইট জ্বলছে ওটা হলো পুজোটা। তো এটা ছিল বিদ্যাবিতানের 2025-এর এক অনবদ্য মূর্তি, সনাতন রুদ্রপালের এক অনবদ্য সৃষ্টি। আমি প্রতি বছর আসি তাই বলি। সোনালি কি বলিস, তোর কি মনে হয়?
অসাধারণ সত্যিকারে, মানে
মানে আমি জাস্ট যে কেউ এসে যে স্টান্ট হয়ে ঠাকুরটা দেখ, এত সুন্দর।
খালি ঠাকুরটা দেখবে। এখানে কিন্তু প্যান্ডেলের জন্য কেউ আসে না, সবাই ঠাকুরের জন্যই আসে।
একদম একদম প্রতিমার জন্য আসা একদম।
টলিগঞ্জ থেকে আরামসে অটো ধরে তোমরা চলে আসতে পারো, আমি বলেই দিয়েছি তোমরা কিভাবে আসবে।
মানে এই কাজ নিজের চোখে না দেখলে ক্যামেরায় এতটা বোঝানো যাবে না, এত সুন্দর।
এক্স্যাক্টলি, সত্যি ক্যামেরায় জাস্টিফাই করতে পারছি না, একদম ফ্লিকার আছে, প্লাস আবার এগুলো খালি চোখে এসে দেখতে হয়, তাহলে তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
মানে আমরা যদি বলি কলকাতার বুকে সব থেকে সেরা সেরা মূর্তি, তার মধ্যে নো ডাউট এটা ওয়ান অফ the best প্রতি বছর হয়, এবছরও তার কোনো বিকল্প নেই।
একদম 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 একদম।
আর যেটা বলছিলাম খালি মূর্তি না, মূর্তির পিছনে চালচিত্রটাও দেখার মতন ছিল।
অসাধারণ অসাধারণ।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো।
Bangla Bangali.